আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে বলছিলাম ঢাকা এক্সপোর্টের পক্ষ থেকে, আর আপনারা দেখছেন Dhaka Export Shop চ্যানেলটি। আর দেখেন আপনাদের জন্য আজকে নিয়ে আসছি কিছু ডেনিম প্যান্ট। এটা হচ্ছে টম টমসনের, টম টমসনের নিট ডেনিম আছে, ডেনিম আছে, এবং দেখেন একদম সুপার কোয়ালিটির, এই যে দেখেন সুইং কোয়ালিটি দেখেন, একদম প্রিমিয়াম সুপার কোয়ালিটির ডেনিম প্যান্ট। সুইং কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন যে এটা এগুলো কেমন, কোয়ালিটিটা কেমন, এবং এটা ফ্যাব্রিক কোয়ালিটিও অসাম। আর প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে নেই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি বিআরটির অপোজিট সাইড, বাইতুল আমান জামে মসজিদের সাথে একটা আটতলা বিল্ডিং আছে, উপরে মোবাইলের টাওয়ার আছে, ওই বিল্ডিংটার নিচেই। আর আমরা ঢাকাতে এবং ঢাকার বাইরেও হোম ডেলিভারি করে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া থাকবে এবং আমাদের পেজ থেকেও আপনারা প্রোডাক্টের ডিটেলস দেখতে পারবেন। আমাদের পেজের ডিটেলসটা সাইডে দেওয়া থাকবে। আর প্রোডাক্ট প্রোডাক্টের ডিটেলসে যাওয়া যাক, যে কী কী কালার আছে এবং কী কী সাইজ আছে এবং প্রাইস কত, ডিটেলস বলে দেবো, অবশ্যই সাথেই থাকবেন এবং ফুল ভিডিওটা দেখবেন। দেখেন এটা হচ্ছে আঠাশ সাইজ, আঠাশ সাইজের এক পিসই আছে, নিট ডেনিম কালার, এবং এটা কালারটা একটু দেখাই। দেখেন এটা ব্লুর মধ্যে, ব্লুর মধ্যে এই কালারটা হবে আঠাশ সাইজ। দেখেন এটা হচ্ছে আঠাশ সাইজ, এটা হচ্ছে নিট ডেনিমের, এই যে নিট ডেনিম টম টমসনের, এবং এটার জিএসএম অনেক বেশি, প্রায় তেরো আউন্সের মতন। এবং এই যে দেখেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন যে এগুলোর কোয়ালিটি কেমন। এটা নিট ডেনিমের, এবং এখানে পকেটের সিস্টেমটা এরকম, পকেটের সিস্টেমটা এরকম, এই যে একদম ইনটেক প্রোডাক্ট টম টমসন, একদম অরিজিনাল। দেখেন এই যে, এবং এটা টু পার্সেন্ট স্পান্ডেক্স। কোয়ালিটি দেখেন, কোয়ালিটি প্রত্যেকটা কোয়ালিটি এরকম থাকবে, সুপার কোয়ালিটির প্রোডাক্ট। তারপরে তিরিশের আছে দেখেন, এটা এই কালারটা তিরিশ আছে, বত্রিশ আছে, তেত্রিশ এবং চৌত্রিশ। এই কালারটা তিরিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ। এই কালারটা তিরিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ সবগুলাই আছে। এটাও নিট ডেনিমের, এই যে নিট ডেনিমের সব স্লিম ফিট, এগুলো সবই স্লিম ফিট। দেখেন এই যে সাইজ লেভেল, কালারটা দেখেন, এটা ডার্ক ব্লু কালার, এটা হচ্ছে ডার্ক ব্লু কালার। এই যে ব্যাক সাইডটা, এটা এটা ডার্ক ব্লু কালার। এটার সাইজ আছে তিরিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ এটা। আর এটা আছে দেখেন, এই একটা কালার আছে, এটা হচ্ছে লাইট গ্রে। এই যে দেখেন লাইট গ্রে। অনেকেই ভাবে যে এটা মনে হয় এর ফলস, না এটা স্টাইলই এমন। এই যে এখানে স্টাইলটাই এমন, মানে এর কোয়ালিটিটা সোফার হয়। দেখেন সুইং কোয়ালিটি দেখেন, এর সুইং কোয়ালিটিগুলো দেখলেই বুঝতে পারবেন যে এগুলোর কোয়ালিটি কেমন। এই যে টম টমসনের এগুলো সবই হচ্ছে হাই কোয়ালিটি প্রোডাক্ট। এটা হচ্ছে টু পকেট, এখানে একটা পকেট, এখানে একটা পকেট। দেখেন এটা হচ্ছে তিরিশ, আর তিরিশটা বত্রিশ হয়ে যায়। এগুলো তিরিশ বত্রিশ, আঠাশটা তিরিশ হবে, তিরিশটা বত্রিশ, বত্রিশটা চৌত্রিশ, চৌত্রিশটা ছত্রিশ, এইভাবে।
তিরিশ,
দেখেন স্লিম ফিট, সবগুলাই স্লিম ফিট। এই যে স্লিম ফিট, এটার আছে হচ্ছে তিরিশ, একত্রিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ।
একত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ,
এটা তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত, তিরিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ। হ্যাঁ, যেরকম এটা হচ্ছে তিরিশ, এটার লেভেলটা হচ্ছে তিরিশ, তিরিশ বাই তিরিশ। আমি একটু মাপ দিয়ে দেখাই, তিরিশটা আরামে বত্রিশ যার ওয়েস্ট সে পড়তে পারবেন। এই যে দেখেন, তারপরে আছে চৌত্রিশ। দেখেন এটা আছে চৌত্রিশ লেভেল, এটা আরও একটু ডার্ক ব্লু কালারের মধ্যে, ডার্ক কালারের মধ্যে। এটা হচ্ছে চৌত্রিশ সাইজ, এটা হচ্ছে চৌত্রিশ সাইজ। এটাও ডার্ক ব্লু কালার, এটাও ডার্ক ব্লু কালার। এই যে টম টমসনের, এটাও ডার্ক ব্লু কালারের, চৌত্রিশ বাই তিরিশ। দেখেন এটাও নিট ডেনিম, এটাও নিট ডেনিম। আপনারা জাস্ট কালারগুলো একটু দেখে নিন, কালারগুলো স্ক্রিনশট দিয়ে আমাকে জানালে আমি ই করে দেবো। আর প্রাইস সবগুলোরই সেম। আগে এটা নিট ডেনিমেটার দাম বেশি ছিল, এখন নিট ডেনিমটাও সেম দামে দিয়ে দেবো। পার পিস হচ্ছে বারোশো টাকা, পার পিস বারোশো টাকা পিস। এই যে কোয়ালিটি দেখেন, সুপার কোয়ালিটির। তারপর চৌত্রিশের আর একটা আছে, এটাও নিট ডেনিমের। দেখেন এগুলো চৌত্রিশটা আবার ছত্রিশ হয়ে যাবে, চৌত্রিশটা ছত্রিশ হবে। দেখেন এই যে চৌত্রিশ বাই চৌত্রিশ, এটা হচ্ছে নিট ডেনিমের মধ্যে, এটাও এটা হচ্ছে একটু লাইটের মধ্যে, লাইট নিট ডেনিম, সব স্লিম ফিট। দেখেন অনেকের এটা পছন্দ না, দেখেন এটার কোয়ালিটি দেখেন, সুইং কোয়ালিটি দেখলে আসলে বুঝতে পারবেন যে আসলে কেমন হয়। এই যে দেখেন সুইং কোয়ালিটি, এবং এটা জিএসএম অনেক হাই জিএসএম এর। দেখেন এটা ব্যাক সাইড, এটা লাইট লাইট ব্লুর মধ্যে, এটা লেভেল চৌত্রিশ কিন্তু পড়তে পারবেন ছত্রিশ। তারপরে আরেকটা আছে দেখেন ব্লু ডেনিমের মধ্যে, এই যে এটা হচ্ছে ব্লু ডেনিমের মধ্যে।
চৌত্রিশ,
এই কয়েন পকেটের দেখেন একটা স্টাইল আছে, এই যে কয়েন পকেটের এখানে একটা আলাদা একটা স্টাইল আছে। এই যে এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা চৌত্রিশ আর ছত্রিশ লেভেল আছে।
চৌত্রিশ,
চৌত্রিশ লেভেলটা হবে হচ্ছে ছত্রিশ, আর ছত্রিশ লেভেলটা হবে আটত্রিশ। দেখেন স্লিম ফিটের মধ্যে, এই যে কোয়ালিটিতে বেস্ট। এটা হচ্ছে ব্যাক সাইড, সবগুলাই স্পান্ডেক্স, এখানে নন নন স্টিচের কোনো কিছু নাই, সবগুলাই স্টিচ। ব্যাক সাইডের পকেটটা, এখানে টু পকেট, এই সাইডে একটা পকেট। এই যে সবগুলাই প্রাইস সেম বারোশো টাকা, সব সবগুলাই বারোশো টাকা পিস। এটা আছে চৌত্রিশ লেভেল। দেখেন এটা হচ্ছে হালকা গ্যান্ডিংয়ের মধ্যে, এই যে হালকা এখানে একটু গ্যান্ডিং, জাস্ট অল্প একটু, এখানে আবার সেলাই করে দেওয়া। গ্যান্ডিংটা কাছ থেকে দেখাই, দেখেন সুইং করে দেওয়া।
এই যে এটাও স্লিম ফিটের মধ্যে, এটাও ডেনিম, এগুলো বারোশো টাকা করে। এই যে দেখেন চৌত্রিশ বাই বত্রিশ, এই যে দেখেন এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড। তারপরে আছে হচ্ছে এটা হচ্ছে ছত্রিশ লেভেল, কিন্তু এটা ছত্রিশটা হয়ে যাবে, কত আছে ছত্রিশটা চল্লিশ হবে না, হ্যাঁ এটা ছত্রিশটা চল্লিশ পড়তে পারবেন। একদম ফুল ব্ল্যাক, টম টমসনের একদম ফুল ব্ল্যাক, দেখেন একদম ফুল ব্ল্যাক। এটা হচ্ছে ডেনিম, এটা নিট ডেনিম না, এটা ডেনিম, এটাও বারোশো টাকা পেয়ে যাবেন। এই যে ব্যাক সাইডটা এরকম হবে, two pocket, two pocket, back সাইডটা টু পকেট হবে। এই যে ছত্রিশ বাই ছত্রিশ টম টমসনের ফুল ব্ল্যাক, এটা এগুলো বারোশো। এটাও ওই গ্যান্ডিংয়ের মধ্যে আর একটা, এটা হচ্ছে একটু লাইট, একটু একটু ডিপ। দেখেন এই যে এটা হচ্ছে একটু লাইট, এটা ডিপ, জাস্ট এইটুকু পার্থক্য, সেম জিনিস লাইট ডিপ। এই যে সেম জিনিস লাইট ডিপের মধ্যে স্লিম ফিট, এটাও ছত্রিশ লেভেল, এটাও লেভেলটা হচ্ছে ছত্রিশ, কিন্তু পড়তে পারবেন আটত্রিশ। আর আরেকটা কালার আছে, এটাও ডেনিম, এই যে এটা চল্লিশ, আটত্রিশ, আটত্রিশ লেভেল হবে হচ্ছে চল্লিশ।
চল্লিশ দুটাই হবে।
এটা আটত্রিশ এবং চল্লিশ দুইটা লেভেলই আছে, এটা আটত্রিশ এবং চল্লিশ দুইটা লেভেলই আছে। ডার্ক ব্লুর মধ্যে, এটা হচ্ছে ডার্ক ব্লু কালার, এই যে ডার্ক ব্লু কালার, এটার কোয়ালিটিটা অসাম, সুইং বলেন এভরিথিং। এটা আটত্রিশ এবং চল্লিশ, মানে চল্লিশ এবং বিয়াল্লিশ দুইটা সাইজে এখানে পড়তে পারবেন। এই যে পকেট, দুইটা পকেটের টম টমসন, পার পিস বারোশো টাকা। এই ছিল প্রোডাক্ট। আমাদের টমির পলো আসছে, হাফ স্লিভের হিউজ শার্ট আসছে, এই যে হাফ স্লিভের শার্ট, ইনশাল্লাহ সামনে হাফ হাফ স্লিভ নিয়ে ভিডিও করব। টি শার্ট আছে হিউজ। আপনারা সবাই শপে আসবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।